এই সবাই চুপ থাকবা।
আমরা এখন সবাই আপনারা দেখতেছেন ঠান্ডা লেগে গেছে, বুঝছেন?
মগটা দেন, মগটা, মগটা দেন, মগটা দেন, মগটা দেন।
বুঝলাম না কিছু। আমি তো আপনারা সবাই, আমি তো মনে করেন গালি খাই আর গালি খাই, আপনারা সবাই বলেন যে হিরো আলম রিয়া মনি এখানে নাটক করতেছে, এই মনে করেন ছাড়ে দিচ্ছে, এই নিতেছে, খালি তালাক দেয়, আবার যায় আসে।
আলম সব দিকে ফেস দিয়ে।
তে আজকের পরে থেকে হিরো আলম আর রিয়া মনির কোনো গল্প আর হবে না। যদি কোনোদিন গল্প হয় তারপরে আপনারা বলবেন কেন হলে যে আপনি বারবার এই নাটকটা করলেন। আজকে এই রিয়া মনির কারণে হিরো আলমের যত মান সম্মান ছিল সব হারাইছি। আজকে একটা মেয়ের কারণে আজকে আমি ধ্বংস হয়ে গেছি। আজকে আসে হিরো আলম হোক, আজকে লোকজন কমেন্টে গালি দিতে পারতেছিল না, আজকে রিয়া মনির জন্য আজকে মানুষ আমাকে গালি দেয়।
থাক আসি।
তাই আজকে আপনাকে একটা কথা বলতে চাই, আপনারা সবাই জানেন এই জায়গা, এই এম ব্লকেই গত 29 তারিখে এই জায়গাতে আমি ঘুরতেছিলাম। এখান থেকে কয়েকজন হলে 6 জন লোক আমাকে টেনে নিয়ে যায়, মাঝখানে নিয়ে যায়, রক্তাক্ত করে মেরে রেখে চলে যায়। রেখে চলে যাওয়ার পরে এখান থেকে আমাকে হসপিটাল নিয়ে যায়, আপনারা সবাই জানেন। হসপিটাল নিয়ে যায়, চিকিৎসা করার পরে ওখান থেকে আমাকে বাসায় নিয়ে যায়। এটা আপনারা সবাই দেখেন, এখান থেকে এখন হসপিটাল নিয়ে যায়, তারপরে চিকিৎসা করে বাসায় নিয়ে যাওয়ার পরে বাসা থেকে রিয়ামণি আমাকে বের করে দেয়। আর ঘটনাটা হলো থেকে আপনারা কিছুদিন আগে দেখছিলেন, রিয়ামণি যখন ওর বাসায় আমি ওর প্রেমিক কট দিই, তখন জুতো দিয়ে কিন্তু একবার মারে রক্তাক্ত করে তার মানে কপাল থেকে রক্ত ধরায়। ধরানোর পরে রিয়ামণি ও আল্লাহ গো করে কি আরে ধরিয়ে ধরলো, দেখছেন আপনারা, মানে জামাই সেই ছিল তার, আপনারা দেখছেন।
ধরেন আপনি নেন, সবই আলম ভাইয়ের সাথে, কেউ বাইরেন না।
তারপরে সেখান থেকে আমি হিরো আলম রক্তাক্ত লাশ আমরা তার রিয়ামণির সামনে ছিল হসপিটালে, রিয়ামণি আমাকে জোরেও ধরেনি, এক ফোঁটা চোখের পানিও ফালায়নি, কিন্তু দেখছেন। তাহলে ভালোবাসা কত আপনারা দেখেন। এখান থেকে নিয়ে বাসা থেকে নিয়ে যাওয়ার পরে রিয়ামণি 3 দিন বাসায় আমার থাকার পরে বাসা থেকে আমি যখন বগুড়া আসি, আপনার অফিসে আসি, রিয়ামণি ফোন করছে, তুমি যান বাসায় আসো না, বাসালা তোমাকে আসতে মানা করেছে, এই বাসায় তুমি আসলে বাসা ছেড়ে দিতে বলেছে।
ওটা সরান, বুমটা সরান।
একটা বউ অসুস্থ স্বামীকে সে বাসা থেকে বের করে দিয়ে আমার ওষুধ পর্যন্ত আমার অফিসে পাঠায়নি। আমি অফিসে ঘুমাই, অফিসেই খাই, আমার এই বউ আমাকে ভালোবাসে। অথচ দেখেন আমার এই বউ মনে করেন সেনকে যখন আমরা ওর প্রেমিকের কথা বলি তখন কিন্তু সে খাও করে ওটা বলে, আমার মনে হয় না সে এই কাজে জড়িত আছে। এখন এই কাজে মূলত মাস্টার মাইন্ডটা ছিল রিয়ামণি। রিয়ামণি তার ম্যাক্সের সাথে হাত মিলে সে আমাকে খুন করতে চেয়েছিল। আপনি এর আগে বলছি রিয়ামণি আছে জড়িত নাই। আমি এই কারণে বলছি, আমি রিয়ামণির ভিতরে ঢুকে দেখতে চাইছি এই কত বড় খেল খেলতে পারে। মিন্নি বড় কোনো মিন্নি দেখেননি, সে মিন্নি ঘটনা ঘটাইছে। দেখেন কি হারে আপনারা এখন দেখেন। সেই দিন মনে করেন আমাকে যখন মনে করেন বাসা থেকে বের করে দিল, একটা বউ কিভাবে বলে তুই বাসায় আসো না, কেন বাসাতে মনে করছে? সে তার প্রেমিকের সাথে কথাবার্তা বলতেছিল, যোগাযোগ করতেছিল, প্রতিদিন রাত্রে সে মদ খাবার দেয়, বারে দেয়, বিভিন্ন জায়গায় যায়। আমি জানি এই জায়গা না ধরতে পারে দেখে তার বাসায় যাওয়া নিষেধ। তার বোন টোকায় রাস্তা ছেলে বলে আমাকে, তার বাসায় যাতে না যায়।